রবিবার AGARTALA নজরুল কলাক্ষেত্রে ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্যের শুরুতে বলেন, আজকে এই স্মৃতিচারণ সভায় এসে বসে বসে ভাবছিলাম, ছবির মধ্যে মালা লাগালেই গত হলো। এ কথা বলে আবেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, বিশ্ববন্ধু সেনের মধ্যে শ্রেষ্ঠত্বের অধিকার ছিল। তিনি সবকিছুই দেখতেন, বুঝতেন। ওনার কাছ থেকে অনেক কিছুই শেখার ছিল। তাকে হারিয়ে শুধু আজ একজন বন্ধুকে হারায়নি, ত্রিপুরার মানুষ একজন ভালো জননেতা এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব হারিয়েছে। মুখ্যমন্ত্রী আরো বলেন, বিশ্ববন্ধু সেন অত্যন্ত সংযম এবং দূরদর্শী ছিলেন। বিধানসভায় তিনি নিরপেক্ষতা বজায় রেখে অধ্যক্ষের ভূমিকা পালন করেছেন। মুখ্যমন্ত্রী এদিনের স্মৃতিচারণ সভা থেকে আরো বলেন, কমিউনিস্টদের বিরুদ্ধে প্রয়াত অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন যেভাবে প্রতিবাদ ও প্রতিরোধ করেছে, সেই ইতিহাস সকলে জানে।
ফটো তো হলো, ফটোর মধ্যে মালাটা লাগলে কিন্তু গত হলো। ফটো আমার মনে আছে, আমার এক সিনিয়র ডাক্তারবাবু, উনি একদিন বলছিলেন, আরে আমাকে একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আমাকে একটা ফটো দিতে এসছে, আমার ফটো। আমি ওনাকে বললাম, আমাকে ফটো বানিয়ে দিলি? মানে কথাটা কিন্তু এরকমই, অর্থাৎ ফটো হয়ে গেলে ওয়ালের মধ্যে ফটো লাগলো, আমরাও লাগাই, কিন্তু যখন ওই ফটোতে মালাটা লাগে তখন কিন্তু গত হয়ে যায়। আজকে এখানে এরকম একটা মুহূর্তে যেখানে ফটোর মধ্যে মালা আমরা দিলাম, ওনার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা সবাই মালা এবং ফুল দিয়ে ওনাকে শ্রদ্ধা নিবেদন করলাম। এটা সবার জন্যই হবে এবং মৃত্যুটা একমাত্র সত্যি, আর কোনো সত্যি নাই। এবং আমরা কিন্তু এগুলো ভুলে যাই, সত্যটাকে আমরা মানতে রাজি হই না। বিভিন্ন সময় বিভিন্ন কাজ করি, একবারও ভাবি না যে আমার কিন্তু শেষ পর্যন্ত আমার মৃত্যু অবধারিত। যে কোনো ব্যক্তি মারা গেলে অনেকে আছে যে এমন সব কাজ করে যে তার স্মৃতিচারণা করতে গেলে শেষ হবে না। কাজেই প্রতিটা ব্যক্তি এমন কাজ করা উচিত যার স্মৃতিচারণা যখন করবে তার স্মৃতি নিয়ে এত কথা থাকে যেন শেষ করা যায় না, এরকমভাবে প্রতিটা মানুষ কাজ করা উচিত।
আয়োজিত এদিনের সভায় মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধায়ক রতন চক্রবর্তী, AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। স্মৃতিচারণ সভার শুরুর আগে প্রয়াত অধ্যক্ষের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত সকলে। Syandan TV.